গত বছরের কথা, শাহরুখ খান অভিনীত পাঠান নিয়ে রীতিমতো ঝড় উঠেছিল দেশ জুড়ে। তর্ক বিতর্ক, গান, পোশাক, কতই না কাণ্ড। এবার বাদশার সেই মুভির সংলাপে সংসদ কাঁপালেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সিট বেল্ট বেঁধে নিন, আবহাওয়া খারাপ হতে চলেছে। বাজেট নিয়ে ভরা সংসদে প্রধানমন্ত্রী সহ বিজেপিকে এইভাবেই তুলোধনা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। অভিষেকের ভাষণে উত্তাল গোটা লোকসভা। তৃতীয় মোদী সরকারের জামানায় গতকাল প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মঙ্গলবার সংসদে পেশ করা বাজেট নিয়ে এনডিএ জোট সরকারের বিরুদ্ধে একজোট হয়ে আওয়াজ তুলেছে বিরোধীরা। বাজেট থেকে শূন্য হাতে ফিরে বঞ্চনার অভিযোগ তুলে সরব হয়েছে তৃণমূল, একই দলের বিরোধী ইন্ডিয়া জোট। এরপরেই বুধবার সংসদে এই বাজেট নিয়ে মোদী তিন দশমিক শূন্য সরকারকে ঝাঁঝালো আক্রমণ করেন। এদিন মোদী সরকারের বাজেট নিজের কথায় বিশ্লেষণ করে অভিষেক বলেন, এখানে বি মানে বিট্রিয়াল বা বিশ্বাসঘাতকতা, ইউ হলো আনএমপ্লয়মেন্ট বা বেকারত্ব, ডি হলো ডিপ্রাইভ বা বঞ্চনা, জি প্রতিনিধিত্ব করছে গ্যারান্টি বা ঘোটালার, ই হলো এক্সেন্ট্রিক বা খামখেয়ালি, আর টি প্রতিনিধিত্ব করছে ট্র্যাজেডির। নারী নির্যাতন থেকে রেল দুর্ঘটনা, কেন্দ্রীয় বাজেটের জবাবি ভাষণে প্রত্যেক ইস্যু তুলে সরকারকে নিশানা করেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিজের বক্তৃতার সময় এদিন সরকার পক্ষের তুমুল বাদানুবাদে জড়িয়ে পড়েন নেতা, যদিও পরে পরিস্থিতি সামলান স্পিকার। অভিষেকের কথায় এই বাজেট দিশাহীন, কোটি মানুষের সঙ্গে প্রতারণা করেছে মোদী সরকার। গতকালের পর এদিনও বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য টেনে কেন্দ্রকে নিশানা করেছে অভিষেক। আগেই তো জো হামারে সাথ হাম উনকে সাথ বলে তা স্বীকার করে নিয়েছিলেন বিরোধী দলনেতা, এবার সে কথাই প্রমাণ করে দিয়েছেন ব্যর্থ অর্থমন্ত্রী। বাংলার বঞ্চনা নিয়েও এই দিন আওয়াজ তুলতে দেখা যায় অভিষেককে। জোর গলায় তৃণমূল সাংসদ বলেন, গত এক দশক ধরে বাংলা বিরোধী অবস্থান করছে কেন্দ্র, গরিব মানুষদের বঞ্চিত করছে, বাংলা সংস্কৃতিকে অপমান করছে। এই নিয়ে নির্মলা সীতারমনকে শ্বেতপত্র প্রকাশ করার ওপেন চ্যালেঞ্জও ছুড়ে দেন তৃণমূল সেনাপতি। গত বছরের কথা, শাহরুখ খান অভিনীত পাঠান নিয়ে রীতিমতো ঝড় উঠেছিল দেশ জুড়ে। তর্ক বিতর্ক, গান, পোশাক, কতই না কাণ্ড। এবার বাদশার সেই মুভির সংলাপে সংসদ কাঁপালেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সিট বেল্ট বেঁধে নিন, আবহাওয়া খারাপ হতে চলেছে। বাজেট নিয়ে ভরা সংসদে প্রধানমন্ত্রী সহ বিজেপিকে এইভাবেই তুলোধনা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। অভিষেকের ভাষণে উত্তাল গোটা লোকসভা। তৃতীয় মোদী সরকারের জামানায় গতকাল প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মঙ্গলবার সংসদে পেশ করা বাজেট নিয়ে এনডিএ জোট সরকারের বিরুদ্ধে একজোট হয়ে আওয়াজ তুলেছে বিরোধীরা। বাজেট থেকে শূন্য হাতে ফিরে বঞ্চনার অভিযোগ তুলে সরব হয়েছে তৃণমূল, একই দলের বিরোধী ইন্ডিয়া জোট। এরপরেই বুধবার সংসদে এই বাজেট নিয়ে মোদী তিন দশমিক শূন্য সরকারকে ঝাঁঝালো আক্রমণ করেন। এদিন মোদী সরকারের বাজেট নিজের কথায় বিশ্লেষণ করে অভিষেক বলেন, এখানে বি মানে বিট্রিয়াল বা বিশ্বাসঘাতকতা, ইউ হলো আনএমপ্লয়মেন্ট বা বেকারত্ব, ডি হলো ডিপ্রাইভ বা বঞ্চনা, জি প্রতিনিধিত্ব করছে গ্যারান্টি বা ঘোটালার, ই হলো এক্সেন্ট্রিক বা খামখেয়ালি, আর টি প্রতিনিধিত্ব করছে ট্র্যাজেডির। নারী নির্যাতন থেকে রেল দুর্ঘটনা, কেন্দ্রীয় বাজেটের জবাবি ভাষণে প্রত্যেক ইস্যু তুলে সরকারকে নিশানা করেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিজের বক্তৃতার সময় এদিন সরকার পক্ষের তুমুল বাদানুবাদের জড়িয়ে পড়েন নেতা, যদিও পরে পরিস্থিতি সামলান স্পিকার। অভিষেকের কথায় এই বাজেট দিশাহীন, কোটি মানুষের সঙ্গে প্রতারণা করেছে মোদী সরকার। গতকালের পর এদিনও বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য টেনে কেন্দ্রকে নিশানা করেছে অভিষেক। আগেই তো জো হামারে সাথ হাম উনকে সাথ বলে তা স্বীকার করে নিয়েছিলেন বিরোধী দলনেতা, এবার সে কথাই প্রমাণ করে দিয়েছেন ব্যর্থ অর্থমন্ত্রী। বাংলার বঞ্চনা নিয়েও এই দিন আওয়াজ তুলতে দেখা যায় অভিষেককে। জোর গলায় তৃণমূল সাংসদ বলেন, গত এক দশক ধরে বাংলা বিরোধী অবস্থান করছে কেন্দ্র, গরিব মানুষদের বঞ্চিত করছে, বাংলা সংস্কৃতিকে অপমান করছে। এই নিয়ে নির্মলা সীতারমনকে শ্বেতপত্র প্রকাশ করার ওপেন চ্যালেঞ্জও ছুড়ে দেন তৃণমূল সেনাপতি।